মিল্টন সমাদ্দার একজন কন্টেন্ট ক্রিয়েটার, যিনি বর্তমানে সাকিব আল হাসান এবং পরিমণির পরেই অবস্থান করছেন। তিনি প্রথম যখন কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেন তখন বিভিন্ন ফুড ব্লগিং বা অ্যাজ ইউজুয়াল ভিডিও করতো। এরপরে রাস্তায় পড়ে থাকা যে মানুষজনগুলা, এই মানুষজনগুলাকে বিভিন্নভাবে সহায়তার মাধ্যমে তাদেরকে উপকার করত। ভিডিও করে সেই ভিডিওগুলো তার ফেসবুক পেজে আপলোড করার পরে মানুষজন বেশ সাড়া দিল তার পেজে। এরপরের থেকেই তার আছে দিন ঘোরা শুরু হয়ে গিয়েছে। কিন্তু তিনি এটা সুযোগ নিয়ে বিভিন্ন রকম অপকর্মের সুযোগ, অপকর্মের কাজে লিপ্ত হয়ে যায়। মানুষের শরীর বিক্রি এবং বিভিন্ন ধরনের অর্গান বিদেশে পাচার করে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা শুরু করে। চলুন কিছু স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাই সেই ভিডিওগুলা বা সেই ছবিগুলা। তার ফুড ব্লগিংয়ের চিত্র, বিভিন্ন অসহায় মানুষকে রাস্তা থেকে তুলে নিয়ে আসা, তার তৈরি child and old age care. এখানেও দেখেন বেশ কয়েকটা ছবি দেওয়া হয়েছে, ভিতরের চিত্র এটা। অসুস্থ হয়ে যে মানুষগুলো মারা যায় পাশের মসজিদে গোসল করানো। আপনারা হয়তো ভাবছেন তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আছে ভাইজান। এই যে কিছুক্ষণ আগে বা আপনাদের যে স্ক্রিনশটের মাধ্যমে যে ছবিগুলো দেখিয়েছি, এই ছবিগুলো একটু খেয়াল করলেই দেখবেন যে মানুষগুলো অসুস্থ হয়ে মারা যাচ্ছে, পাশের মসজিদে বেশ কয়েকবার গোসল করাতে যাওয়ার পরে সেখানকার যিনি আর কি তাদেরকে গোসল করাচ্ছেন, উনি বেশ কয়েকবার তাদের শরীরে কাটা ছেঁড়া দাগ পেয়েছেন। এই কাটা ছেঁড়ার দাগটা আসলে কিসের প্রথমে কেউ বুঝতে পারেনি। পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গিয়েছে যে মানুষগুলো অসুস্থ হয়ে মারা যাচ্ছে তাদের বিভিন্ন অর্গান, অর্থাৎ কিডনি বা অন্যান্য যে অর্গানগুলো বিক্রি করা যায় বা ভালো আছে এইগুলা। এখন কথা হচ্ছে যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করতেছি বা কন্টেন্ট ক্রিয়েটার, তারা যেন এই যে যে মানুষটা এভাবে করে কন্টেন্ট ক্রিয়েটারের আড়ালে মানুষের ক্ষতি করে যাচ্ছে, আমরা যেন এমনটা না হই, বা বাংলাদেশের যে কোনো মানুষই কোনো মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে যেন এই ধরনের বাজে কাজ না করি। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। ও হো, একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি যেসব তথ্যগুলো দিয়েছি কালবেলা এবং দৈনিক ইত্তেফাকের মাধ্যম দিয়ে তাদের অনলাইন পোর্টাল এবং তাদের যে পত্রিকা সে পত্রিকার মাধ্যম দিয়ে। ধন্যবাদ সকলকে।